বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজকে আমরা এই মুক্ত বাংলাদেশে বাস করছি, কিন্তু মনে রাখবেন এই মুহূর্ত সেই পর্যন্তই মুক্ত ও স্বাধীন থাকবে যতদিন আমরা মুক্ত ও স্বাধীন রাখতে পারব। আমরা আওয়ামী লীগের মতো শুরু করলে তাদের মতো একই দশা আমাদেরও হবে। সেজন্য বিশেষ করে বিএনপির নেতাকর্মীদেরকে মানুষের ভালোবাসা অর্জন করার অনুরোধ জানিয়েছেন তিনি। বুধবার দুপুরে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা বিএনপির আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। ফ্যাসিবাদী হাসিনা সরকার আন্দোলনে দু হাজার ছাত্র জনতাকে খুন করেছে, অনেকের হাত পা ছুটে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে উল্লেখ করে ফখরুল বলেন, দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষরা আমাদের আমানত, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের। এই আমানতকে রক্ষা করতে হবে। সামনে তাদের পূজা আসছে, সেখানে কোথাও যেন কোনো অঘটন না ঘটে, কারো কোথাও কোনো সম্পত্তি সহ আত্মীয় স্বজনদের উপর অত্যাচার যেন না হয় সে বিষয়ে সকলকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। এছাড়াও নির্বাচন প্রসঙ্গে ফখরুল বলেন, অতীতে মানুষ ভোট দিতে পারেননি, তাই সবাই যেন ভোট দিতে পারে, যার ভোট সেই দিবে, যাকে খুশি তাকে দিবে এবং সেই ভোটের মধ্য দিয়ে প্রতিনিধি নির্বাচন করতে হবে। আগের সিস্টেম থেকে বেরিয়ে আসার জন্য ঠিক করার জন্য বর্তমান সরকারকে সময় দিতে হবে, তাই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার কথাও জানান তিনি। জনসভায় হরিপুর উপজেলা বিএনপির সভাপতি জামাল উদ্দিনের সভাপতিত্বে আর উপস্থিত ছিলেন জেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা নূর করিম, সহ সভাপতি আবায়দুল্লাহ মাসুদ, সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, অর্থ বিষয়ক সম্পাদক শরীফুল ইসলাম শরীফ, জেলা মহিলা দলের সভাপতি ফারাতুন নাহার প্যারিস, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, জেলা ছাত্র দলের সভাপতি কায়েস সহ উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ এবং সমর্থকরা।
এই মুক্ত বাংলাদেশে আমরা এখন বাস করছি। কিন্তু মনে রাখবেন, এই মুক্ত সেই পর্যন্ত এই মুক্ত থাকবে, স্বাধীন থাকবে যতদিন আমরা এটাকে স্বাধীন রাখতে পারবো। আমরা যদি এখন ওই রকম শুরু করি, আওয়ামী লীগের মতো শুরু করি, তাহলে কি আমরা টিকতে পারবো? একই রকম দশা হবে আমাদেরও, তাই না? সেই জন্য আমরা যারা আজকে সংগ্রাম করছি, লড়াই করছি, বিশেষ করে বিএনপির নেতা কর্মী যারা আছে, তাদের কাছে আমার আকুণ্ঠ অনুরোধ যে আপনারা নিজেদেরকে মানুষের কাছে প্রিয় বানান। আপনারা কি ভোট কেন্দ্রে গেছেন যখন ভোট দিতে পারছেন? তাহলে ওটা ভোট হবে কোত্থেকে? এবং এর জন্য অতীতের ভোটগুলো ভোট হয়নি। তো এইটা ঠিক করা দরকার, সবাই যেন ভোট দিতে পারে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, তাই না? এবং সেই ভোটের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করব। এই সময়টুকু আমাদের এই যারা বর্তমানে সরকারে আছে তাদেরকে দিতে হবে। আমাদের আমানত হচ্ছে এই লঘু সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা, তাই না? তাদেরকে রক্ষা করার দায়িত্ব কার? আমাদের। আল্লাহ তাআলা বারবার বলছেন, আমানত যে খেয়ানত করে সে কিন্তু মোমেন না।